টেলিভিশন বা সিনেমার পর্দায় তিনি যতই হাসিখুশি ও প্রাণবন্ত, বাস্তব জীবনে তার সম্পর্কের সমীকরণ যেন ঠিক উল্টো। হ্যাঁ, বলছি টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির কথা। আবারও ব্যক্তিগত জীবনে এসেছে চূড়ান্ত মোড়। দীর্ঘ টানাপোড়েনের পর তার তৃতীয় বিয়েও এবার আনুষ্ঠানিকভাবে ভেঙে গেল। আদালতের নির্দেশে রোশন সিংহের সঙ্গে শ্রাবন্তীর বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়েছে। 2019 সালে প্রেম পর্বের পর শ্রাবন্তীর তৃতীয় বিয়ে হয়েছিল রোশন সিংহের সঙ্গে। জিম ট্রেনার রোশন সিং ছিলেন একাধারে শ্রাবন্তীর কাছের বন্ধু ও সঙ্গী। কিন্তু মাত্র এক বছর যেতে না যেতেই সম্পর্কে দেখা যায় ফাটল। 2020 সাল থেকেই দুজন আলাদা থাকতে শুরু করেন। এরপর শ্রাবন্তী আদালতের দ্বারস্থ হন বিবাহ বিচ্ছেদের জন্য। রোশন সিং শুরুতেই শ্রাবন্তীর সঙ্গে সম্পর্ক মেরামতের চেষ্টা করলেও পরে নিজেও বিচ্ছেদের সম্মতি দেন। মামলার শুনানি চলতে চলতেই দুই পক্ষের মধ্যে আইনি টানাপোড়েন চলে দীর্ঘদিন। মাঝে রোশন সিং কিছু আর্থিক অভিযোগও আনেন শ্রাবন্তীর বিরুদ্ধে। পাল্টা শ্রাবন্তীও দেন রক্ষণাবেক্ষণের মামলা। তবে বছর ঘুরতেই পরিস্থিতির বদল ঘটে। এই বছরের এপ্রিল মাসে অবশেষে আলিপুর আদালতে তাঁদের বিবাহ বিচ্ছেদের মামলা নিষ্পত্তি হয়। আইনি বিচ্ছেদের মাধ্যমে বন্ধ হয় তাঁদের 4 বছরের সম্পর্কের চূড়ান্ত অধ্যায়। এদিকে রোশন সিংহ সম্প্রতি অনামিকা মিত্রের সাথে সম্পর্কে রয়েছেন বলে ইঙ্গিত দিয়েছেন। যদিও এই সম্পর্ক নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে ছবি ও পোস্ট থেকে জল্পনা তৈরি হয়েছে। অন্যদিকে শ্রাবন্তী চ্যাটার্জি ব্যক্তিগত জীবনে সম্পর্কের পর একের পর এক ওঠাপড়ার মধ্য দিয়ে এগিয়ে চলেছেন। এটি তার তৃতীয় বিবাহ বিচ্ছেদ। 2003 সালে পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেছিলেন শ্রাবন্তী। তাদের একটি মাত্র সন্তান অভিমন্যু। 2016 সালে সেই বিয়ে ভেঙে যায় এবং এরপর শ্রাবন্তী বিয়ে করেন মডেল কৃষণ ব্রজকে। কিন্তু সেই সম্পর্কও বেশি দিন টেকেনি। তবে জীবনযুদ্ধে তিনি থেমে থাকেননি। সিনেমা, ওয়েব সিরিজ, বিজ্ঞাপন সব ক্ষেত্রেই এখন তাকে দেখা যায়। রাজনীতিতেও তিনি সক্রিয়। ঘনিষ্ঠ সূত্রের খবর, এই মুহূর্তে শ্রাবন্তী পুরোপুরি নিজের কেরিয়ার ও ছেলের ভবিষ্যতের দিকেই মনোযোগ দিতে চান। এখন প্রশ্ন উঠছে, এই তিনবারের বিবাহ বিচ্ছেদের পরে কি শ্রাবন্তী আবার প্রেম বা নতুন সম্পর্কে এগোবেন? সে উত্তর সময়ই দেবে। তবে শ্রাবন্তী নিজেই বারবার বলেছেন, ভালোবাসা আমার কাছে কোনো গণ্ডিতে বাধা নয়। আমরা শ্রাবন্তী ও রোশনকে আগামী জীবনের জন্য শুভেচ্ছা জানাই।
আপনারা দেখছেন INSTA KHOBOR। বিনোদনের আরও খবর নিয়ে ফিরছি আমরা আমাদের পরের প্রতিবেদনে। ধন্যবাদ।